সুপ্রিয় দর্শক আসসালাম কাছে কিংবা দূরে দেশ এবং প্রবাসী যে যেখান থেকেই এস টিভির পর্দায় দেখছেন ওয়াল্টন ল্যাপটপ নিবেদিত গল্প গানের সুর স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি লিমিটেড ইসলামী ব্যাংক পিএলসি লিমিটেড এবং বিআরির সৌজন্যে আপনাদের সবাইকে আজকের এই আয়োজনে স্বাগত জানাচ্ছি কারণ রমজান মাস আমাদের আত্মশুদ্ধির মাস আমরা যেন অপর সংস্কৃতির স্রোতে আমাদের গা না ভাসিয়ে দেই সেই জন্য গল্প গানের সুরের এই আয়োজন আজকের এই আয়োজনটি আশা করছি আপনার ভালো লাগবে আপনাদের সবারই ভালো লাগবে নিয়মিত যুক্ত থাকবেন এই আয়োজনে সেই আমন্ত্রণ জানিয়ে শুরু করছি পবিত্র রমজানের বিশেষ আয়োজন গল্প গানের সুর আমরা একজন অতিথিকে আমন্ত্রণ জানিয়ে থাকি যারা বিশিষ্টভাবেই অবদান রেখে চলছেন সমাজ দেশ এবং রাষ্ট্র সংস্কৃতি শিক্ষা বিভিন্ন সেক্টরে আজকে আমরা তরুণ প্রজন্মের জনপ্রিয় মুখ মুন্সি মোমেন কাসকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম আহমতুল্লাহ কেমন আছেন জি আলহামদুলিল্লাহ কেমন লাগছে ছোট সোনামনি ভেতরে এসে বসতে জি আলহামদুলিল্লাহ আল্লাহ রবুল আলমিনের দরবারে শুক্রিয়া জ্ঞাপন করছি এত সুন্দর একটি চমৎকার আয়োজনে আল্লাহ আমাকে সম্পৃক্ত করার তৌফিক দিয়েছেন এবং পাশাপাশি আপনাকেও ধন্যবাদ এত সুন্দর একটি আয়োজন আমাকে দাওয়াত দেওয়ার আপনাকে অনেক ধন্যবাদ আশা করছি আরও ভাল লাগবে তার আগে আমরা ছোট সোনা রাজা রাজুক্ত রয়েছে তাদের কণ্ঠে আমরা সুন্দর একটি চন্দ্রালোক সঙ্গীত একাডেমির আজকের এক ঝাঁক শিল্পীদের ছোটদের মিলন মেলা আমরা সরাসরি একটা গান শুনবো তারপরে আপনার সাথে আরও কিছু কথাগুলো বলবো ইনশাল্লাহ দর্শক চলে যাচ্ছি সুন্দর একটি গানের দিকে বিসমিল্লা বলো বিসমিল্লা তবু নামে কাজ শুরু করিয়াল্লা সে কাজ যত ছোট আর বড় যে যখন করবে নামে মন করবে ওযু পড়তে কুরআন বলো বিসমিল্লাহ তব নামে কাজ শুরু করি আল্লাহ বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ তব নামে মাসাল্লাহ মাসাল্লাহ অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে সুন্দর একটি গান এই যে ছোট বয়স থেকে প্র্যাকটিস করা যে বিসমিল্লা বলো বিসমিল্লা প্রত্যেকটা কাজের শুরুতেই বিসমিল্লা বলা এটা একটি বড় প্রাপ্তি তোমাদের জন্য এবং যারা টেলিভিশন স্ক্রিনে আপনারাও দেখছেন যে প্রত্যেকটা কাজ করার করার ক্ষেত্রেই বিসমিল্লা বলা এটি হচ্ছে বারাকা পাওয়া কোনো কাজের জন্য তো প্রিয় দর্শক এইভাবেই আপনার আমার ঘরে যেই সন্তানগুলো রয়েছে তারা যেন ইসলামী সংস্কৃতির ছোঁয়া পায় পবিত্র রমজানের সেই আমন্ত্রণ জানাচ্ছি গল্প গানে সরিয়ে আয়োজন থেকে আমাদের পোশাক স্পন্সর করেছে রব বাংলাদেশ আশা করছি আমাদের এই আয়োজনটি ভালো লাগছে আমরা আরও সুন্দর সুন্দর গান শুনব আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান প্রতিদিন একই সময় এসএ টিভির পর্দায় আমরা পুরো মাস জুড়ে আপনার সঙ্গে থাকব সুন্দর সুন্দর গান এবং অতিথিদের কিছু কথা নিয়ে আমরা এবারে যাচ্ছি ছোট্ট একটি বিরতিতে আপনারা দেখছেন ওয়ালটন অন ল্যাপটপ নিবেদিত গল্পগণের সুর ও স্পন্সর হিসেবে রয়েছে আল আরফা ইসলামী ব্যাংক পিএলসি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড পিএলসি এবং বিয়ার বিশ্বের জন্য আমরা বিরতির পরে আবারও থাকবো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই আমাদের সঙ্গেই থাকবেন গল্প গানের সুর প্রিয় দর্শক বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান এস এ পর্দায় গল্প গানের সুর টাইটেল স্পন্সর হিসেবে রয়েছে ওয়ালটন ল্যাপটপ এবং কো স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি সৌজন্যে আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন কথা না বাড়ি আবারও চলে যাব আর একটি একক গান আফিয়া জান্নাতের কণ্ঠে ফুটে she bolia মাসাল্লাহ মাসাল্লাহ ফিয়া তোমাকে অনেক ধন্যবাদ এই যে ছোট সোনামণিরা কেউ বলছে প্রত্যেকটা কাজ করার আগে বিসমিল্লা কেউ বলছে ফুল ফুটে হেসে বলে ইয়ারসোল্লাহ ছোট মানুষগুলো যখন ইসলামের সংস্কৃতির উপরে এই গানগুলো বলছে আসলে কেমন লাগছে মনসি মোমেন আপনার জি অনেক ভালো লাগছে বিষয়টা হচ্ছে এরকম যে পশ্চিমা সংস্কৃতির যে আগ্রাসন যেটা আমাদের বাচ্চাদেরকে আসলে একটা জাতিকে ধ্বংস করার মূলে কিন্তু তার সংস্কৃতি তো সেক্ষেত্রে আপনারা বাচ্চাদেরকে যেভাবে আসলে তৈরি করছেন এই সংস্কৃতির উপরে যারা যখন ওরা বড় হবে ওদেরকে পশ্চিমা সংস্কৃতি আর আগ্রাসিত করতে পারবে না তো এটি আমার অনেক আসলে ভালো লাগছে বিষয়টা মাসা আপনাকে অনেক ধন্যবাদ আসলে সাংস্কৃতিক আগ্রাসন তো ব্যক্তিত্বকে একদম শেষ করে ফেলে ইসলামী সংস্কৃতি যেন আমাদের বাচ্চাদের চর্চা হয় ধর্মীয়ভাবেই ধর্মীয় সংস্কৃতির বোধ ঘরে ঘরে জাগ্রত হোক প্রিয় দর্শক আমরা ছোট্ট একটি গান শুনলাম আফিয়ার কণ্ঠে এই যে ছোট সোনামণিরা ফুল ফুটে বলে প্রত্যেকটা কাজে বিসমিল্লা এই সংস্কৃতিটা আমাদের ঘরে ঘরে চালু হোক আমরা আবারও শুনবো আরেকটি আমাদের ছোট সোনা বন্ধু রাফির কণ্ঠে আরেকটি একটি গান মাসাল্লাহ রাফি তোমাকে এই যে ফরিয়াদ গুলো তোমরা ছোট মানুষ এখনই আল্লাহর কাছে ফরিয়াদ করা যে এমন একটা জীবন আমাকে দাও যেমন জীবনটা তুমি চাও অনেক সুন্দর প্রিয় দর্শক আমরা এমন একটা জীবন আল্লাহর কাছে কামনা করব যেমন জীবন আল্লাহ রাবুল আলমিন খুশি হন সে তেমন জীবন যেন আমরা গঠন করতে পারি আমরা আরো সুন্দর সুন্দর পরিবেশনা দেখব তার আগে আবারও ছোট্ট একটি বিরতিতে যেতে হচ্ছে আপনারা দেখছেন ওয়াল্টন ল্যাপটপ নিবেদিত গল্প গানের সুর কই স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবির সৌজন্যে থাকবেন আমাদের সাথেই অন্য কোথাও যাবেন না গল্প গানের সুর গল্প গানের সুর প্রিয় দর্শক বিরতির পর আবারো স্বাগত এসএটিভির পর্দায় ছোট সোনা মনিদের বড়দের নানাবিধ আয়োজন নিয়ে আমাদের চমৎকার গল্প গানের সুর টাইটেল স্পন্সর হিসেবে রয়েছে ওয়াল্টন ল্যাপটপ এবং কো স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফা ইসলামী ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআর বিশ্ব জন্য আবারও আমরা ছোট সোনাদের কাছে গান শুনব মাহাথির বেনিয়ামিনের কণ্ঠে চমৎকার একটি পরিবেশনা মিথ্যা বলো না তুমি মিথ্যা বলো না মিথ্যা বলো না তুমি মিথ্যা বলো না মিথ্যাবাদের কখনো কেউ বন্ধু হবে না বন্ধু হবে মিথ্যা বলো না তুমি মিথ্যা বলুনা মিথ্যা বলো না তুমি মিথ্যা বলুনা না মিথ্যা বলো বলা মহাপাপ তুমি কি তা জানো কোরআন হাদিসের কথা তুমি কি তা মিথ্যা বলা মহাপাপ তুমি কি তা জানো কোরআন হাতে সেরি কথা তুমি কে তা মানো আদুল সুবাদ মানুষ বলে না মিথ্যা বলে না মিথ্যা বলো না তুমি মিথ্যা বলো না মিথ্যা বলো না তুমি মিথ্যা বলো না মিথ্যা বলো না মিথ্যা হলো এই দুনিয়ার সকল পাপের মূল মিথ্যা বলে তুমি এমন করু না গো ভুল মিথ্যা হলো এই দুনিয়ার সকল পাপের মূল মিথ্যা বলে তুমি এমন করু না গো ভুল সত্য বাদে আল্লাহ তালার অনেক প্রিয় হয় এক নিমিষে করতে পারে সবার মন যায় সত্য বাদে আল্লাহ তালার অনেক প্রিয় হয় একই মেশে করতে পারে সবারই মনে যায় আমার হবে আলো আমের ভুলে দেও না তুমি যেও না মিথ্যা বোলো তুমি মিথ্যা বোলো না মিথ্যাবাদীরি কখনো কেউ বন্ধু হবে না বন্ধু হবে না মিথ্যা বলুনা তুমি মিথ্যা বোলো না মিথ্যা বলুনা তুমি মিথ্যা বলুনা মাশাআল্লাহ মাশাআল্লাহ তোমাকে অনেক অনেক ধন্যবাদ তুমি কত সুন্দর এক্সপ্রেশন দিয়ে এই যে ছোট সোনা তুমি গানের ভেতরে প্রবেশ করেছো দারুণ এক্সপ্রেশন দিয়েছো এগুলো অনেক বড় প্রাপ্তি তোমাদের মতো এই বয়সে এইভাবে কোরআন বলা নিষেধ করা চিহ্নকে establised করা অনেক ভালো করেছে অনেক অনেক দোয়া তোমার জন্য মনসুমন কেমন মনে হলো এই যে বাচ্চাদের এক্সপ্রেশন গুলো কথার ভিতরে গানের ভেতরে প্রবেশ করা সেটি দেখছিলাম আমি আসলে মাহাতির যখন গাছ ছিল যে কথাগুলোকে ও আঙ্গুলের মাধ্যমে ফুটানোর চেষ্টা করছে দিস ইজ কোয়ালিটি আই কারণ এই এটাই সে নিজেও বলছে এবং আরেকজনকেও বোঝাচ্ছে আহ আল্লাহ দোয়া রইল তার জন্য এবং সবার জন্যই তারা অনেক ভালো করবে আশা করা যায় প্রিয় দর্শক আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান পর্দায় ল্যাপটপ গল্প গানের সুর কোই স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি তো এই যে ভালো লাগা এই ভালোবাসা আমাদের অনেক অনুপ্রেরণা যুগিয়েছে আমরা এবারে আরেকটি দলীয় গানের সুরে আমরা কিছু সময় অতিবাহিত করতে চাই আজকের এই আয়োজনে চন্দ্রলোক সঙ্গীত একাডেমির শিল্পীদের কণ্ঠে প্রজাপতিকে সৃষ্টিকে করেছে তোমায় প্রজাপতি হেসে বলে তোমার প্রভু প্রজাপতিকে সৃষ্টিকে করেছে তোমার প্রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি মানিয়েছেন আমার লাল মেলে মৃদু এসে বলে হৃদয়ে খোদার কালাম ফুল পাখি রুলতা সবাই বাঁচে আল্লাহর স্নেহের ছায় প্রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি বানিয়েছেন আমার লালা শ্রেষ্ঠ নবীর কি নাম কাকাতুয়া পাঠ করে দুরূদ শরি রাসূলকে জানাই সালাম জিরা প্রশ্ন করে কাকাতুয়াকে শ্রেষ্ঠ নবীর কি নাম কাকাতুয়া পাঠ করে দুরূদ শরি রাসূলকে জানাই সালাম কিংবা আকাশ প্রভুর রহমত মতে চায় প্রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি বানিয়েছেন আমার মাসাল্লাহ মাসাল্লাহ ছন্দে ছন্দে সুন্দর একটি গান আমরা শুনলাম তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ অনেক অনেক ভালো লেগেছে মুন্সি মোমেন আপনাকেও অনেক ধন্যবাদ মূল্যবান সময় দি স্টুডিওতে এসেছেন এবং বাচ্চাদেরকে গান শুনেছেন এবং কিছু কথা বলেছেন এর জন্য আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা জি প্রিয় দর্শক আপনারা এতক্ষণ দেখলেন এস পর্দায় চমৎকার আয়োজন ওয়ালটম ল্যাপটপ নিবেদিত গল্প গানের সুর কো স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআর বিশ্ব জন্যে আজকে এ পর্যন্তই আগামী দিনে একই সময় একই চ্যানেলে আপনাদের সঙ্গে দেখা হবে আর নতুন নতুন গান নতুন নতুন অতিথিদের সাথে নিয়ে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন এবং আগামীকালকে একই সময়ে এই আয়োজনে যুক্ত হওয়ার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে পবিত্র রমজানের শিক্ষা নিয়ে বাকি দিনগুলো চলার তৌফিক দান করুন আল্লাহ জীবনের গল্প আর কত সুর দিয়ে দূর করে যত ব্যাথা আগামীর দিন গোল সম্ভাবনার তরে জানান দেবে দূর হতে বধূ গল্প গানের সুর গল্প গানের সুর গল্প গানের সুর